আরিশ এর জন্মদিনে আমরা সকাল থেকে কি কি করেছি এসব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Arish.
তো শুরুতে যে ভিডিও ক্লিপটি দেখেছেন এটি আরিশ ঘুম থেকে ওঠার পরে আমি তাকে উইশ করছিলাম। তো ঘুম থেকে ওঠার পরে আমি আরিশের জন্য খাবার রেডি করছিলাম। তো আজকে সকালে আমি আরিশকে দিয়েছিলাম ওটস। এই রেসিপিটি লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই এই রেসিপির একটি ভিডিও দিয়ে দিব। যেহেতু আজকে আরিশের জন্মদিন সেই জন্য অনেক মানুষকে ইনভাইট করেছিলাম, তাই অনেক বাসায় কাজ, সেই জন্য আমি তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেলাম আসন দিতে যাব। যেহেতু আজকে আমার গোপালের জন্মদিন সেই জন্য তো আমার অন্য গোপালকেও তো রেডি হতে হবে, তাই আজকে আমি এ গোপালকেও সাজাবো বলে এবং রেডি করব বলে আমি এ গোপালের সব আগের জিনিসপত্র খুলে নিচ্ছিলাম, কারণ আজকে এ গোপালকে স্নান করাবো এবং নতুন পোশাক পরিয়ে দিব। যেহেতু আমার গোপালকে আজকে নতুন পোশাক পরাবো, তাহলে এ গোপালকে কি নতুন পোশাক না পরিয়ে রাখা যায়? তাই আমি গোপালকে স্নান করানোর জন্য বসিয়ে দিলাম। গোপাল ঠাকুরকে স্নান করতে বসিয়ে দিয়ে ওইখানে একটু পুষ্প দিচ্ছিলাম। আর এখন যে জিনিসটা দেখছেন এটা দিয়ে আমি গোপাল ঠাকুরকে আগে পরিষ্কার করব। এটা যদি কোনো পিতলের জিনিসের মধ্যে দেওয়া হয় তাহলে ওই পিতলের জিনিসটা খুব চকচক করে। আর আমাদের এই গোপাল ঠাকুরও পিতলের তৈরি। তা ভালো করে গায়ে একটু লাগিয়ে নিচ্ছিলাম যাতে গোপাল ঠাকুর একটু চকচক করে। এরপরে একটু দিয়ে দিলাম মধু, মধুর সাথে ঘি চিনি এগুলোও দেওয়া যায়। এরপরে আমি গোপাল ঠাকুরকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। আর দুধ আমি অনেক আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি যাতে গোপাল ঠাকুরের ঠান্ডা না লাগে। এরপরে আমি স্নান করাচ্ছি তুলসী জল আর গঙ্গা জল দিয়ে। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে গোপাল ঠাকুরকে ভালোভাবে মুছে নিচ্ছি যাতে গোপাল ঠাকুরের গায়ে কোনো পানি না থাকে। এরপর গোপাল ঠাকুরকে সিংহাসনে বসিয়ে আমি গোপাল ঠাকুরের পোশাকটাও পরিয়ে দিলাম। সবাই দেখে জানাবেন আমার গোপাল ঠাকুরের পোশাকটা কেমন হলো। তো এরপর গোপাল ঠাকুরকে একটু সাজিয়ে দিচ্ছিলাম আমি। এরপর গোপাল ঠাকুরের চুল লাগিয়ে দিয়েছি। এরপর গলার হার পরিয়ে দিলাম গোপাল ঠাকুরকে, আর দিয়ে দিলাম কানের দুল। এরপর হাতে চুড়িগুলো পরিয়ে দিয়েছি। আর অবশেষে গোপাল ঠাকুরকে দিয়ে দিলাম মাথার মুকুট আর তার বংশী। এরপরে পুষ্প দিয়েছিলাম। তো এই তো গোপাল ঠাকুরের ফাইনাল লুক। গোপাল ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি ভোগ দিয়েছিলাম, ওই দিন পায়েস করেছিলাম যেহেতু আরিশের জন্মদিন। তো এই তো আমার ছোটখাটো আসন, সবাই আমার আসনটি কেমন জানাবেন। আর আমার গোপালকে আজকে নতুন পোশাকে কেমন লাগছে তাও জানাতে ভুলবেন না। কে কার আসনকে কিভাবে সাজিয়েছেন তা আমাকে চাইলে কমেন্ট বক্সে পিক দিতে পারেন। আর এদিকে আসন দেওয়া শেষ হলে গিয়ে দেখি যে আরিশ আর আরিশের মামার কাণ্ড, তারা দুজনে বসে বসে পায়েস খাচ্ছিল। তো এই তো আজকের ভিডিও এটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।